মাধ্যমিকের অ্যাডমিট কার্ডে আমরা জানি যে এক্সাম ভেনিউ বা এক্সাম সেন্টারের নাম লেখা থাকে, কিন্তু আমাদের কিছু জিনিস মাথায় রাখতে হবে যে আমাদের কোন স্কুলে আমাদের সেন্টার পড়েছে, কারণ একই নামের প্রচুর স্কুল রয়েছে, সেই স্কুলটা কোন অ্যাড্রেসে রয়েছে, সেই স্কুলটা আগে থেকে গিয়ে খুঁজে নেওয়া এবং অ্যাডমিট কার্ড রিলেটেড আরও কিছু তথ্য তোমাদেরকে আজকের এই ভিডিওতে দেবো এবং কিভাবে আমাদের সেন্টার ভেনিউ বা এক্সাম ভেনিউ পড়েছে, কোথায় সিট পড়েছে সেটা জানবো সব থেকে ইজি প্রসেসে। তো বন্ধুরা, তোমরা স্ক্রিনে একটা অ্যাডমিট কার্ড দেখতে পাচ্ছ। অ্যাডমিট কার্ডে লেখা আছে West Bengal Board of Secondary Education, ঠিক আছে, অনেকটা এরকম খানিকটা আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি। তো সেখানে অ্যাডমিট কার্ড লেখা আছে রোল আর নাম্বার। এবার তোমাদের এখানে প্রথম একটা টিপস তোমাদেরকে আমি সবার প্রথমে যেটা দেবো সেটা কি, সেটা হচ্ছে যে এই অ্যাডমিটে রোল আর নাম্বার এই দুটো কিন্তু আলাদা। রোল রোলের জায়গায় লিখবে, নাম্বার নাম্বারের জায়গায় লিখবে যখন খাতায় লিখবে তোমাদের ডিটেলসটা। এর পাশাপাশি রেজিস্ট্রেশন নাম্বারটা দেখতে পাচ্ছ, এইটাও কিন্তু পরিষ্কার করে শুধু একসাথেই লিখে দেবে। এবং তোমাদের একটা জিনিস বলে দিই যে মাঝখানে একটা ড্যাশ দেখতে পাচ্ছ বা হাইফেন দেখতে পাচ্ছ, ওইটা কিন্তু দেবে। আচ্ছা, এবার তোমার নাম যেরকম থাকে, তোমার নাম, তোমার গার্জেনের নাম, তারপর নিচে তুমি কত সালটা লেখা থাকবে, তারপর এখানে তোমার মেন মেন যে সাবজেক্টগুলো, ফার্স্ট ল্যাঙ্গুয়েজ সেকেন্ড ল্যাঙ্গুয়েজ, সেটা লেখা থাকবে, বাংলা ইংলিশ। ঠিক তার নিচে এক্সামিনেশন সেন্টার বলে একটা কোড কলম থাকবে, এক্সামিনেশন সেন্টার একদম নিচে, একদম নিচে। তো এই এক্সামিনেশন সেন্টারে যেমন কারো ধরো লেখা রইল নারায়ণপুর, স্কুলের নাম দিয়ে দিল, একটা কোড দিয়ে দিল, আর ভেনিউ দিয়ে দিল ধরো নারায়ণপুর হাই স্কুল, হ্যাঁ, ওল্ড সাইট, এরকম একটা নাম দিয়ে দিল। তার নারায়ণপুর হাই স্কুল নামে তো আরও দুটো তিনটে স্কুল থাকতে পারে। তাহলে সব থেকে তাহলে ইজি প্রসেসে তাহলে তোমরা কিভাবে খুঁজবে, আর তোমার ডান দিকে একটা ছবি থাকবে। তো ইজি প্রসেসে এই নামটা দেখে ডাইরেক্ট কিভাবে খুঁজবে, সবার প্রথমে তোমরা এই অ্যাডমিট কার্ড পাওয়ার পর তোমরা তোমাদের যে আগের ব্যাচ রয়েছে, আগের ব্যাচ রয়েছে বলতে তোমাদের আগের বারে যে মাধ্যমিক দিয়েছে তার থেকে একদম পুরো পরিষ্কারভাবে জেনে নেবে যে মাধ্যমিকের 2025-এর তোমাদের সিট কোথায় পড়েছিল। তারা একটা তো স্কুল বলবে, দেখবে তাদের সাথে এই স্কুলের নামটা তোমার যেটা অ্যাডমিট কার্ডের ওপর লেখা রয়েছে সেটা পুরোপুরি সম্পূর্ণ মিলে গেছে। এবার তুমি কি করবে, তাদেরকে জিজ্ঞাসা করে নেবে যে এই স্কুলটা অ্যাকচুয়ালি কোথায় রয়েছে, তোমার স্কুল থেকে কত কিলোমিটার দূরে, তোমার বাড়ি থেকে কত কিলোমিটার দূরে, সেখানে কিভাবে যাওয়াটা সব থেকে শর্টকাট উপায় হবে, সাইকেল নিয়ে যাওয়া, অটো নিয়ে যাওয়া, রিক্সা নিয়ে যাওয়া, বাস নিয়ে যাওয়া, কিভাবে গেলে কোন ট্রান্সপোর্টে গেলে তোমার তাড়াতাড়ি হবে, কখন বাড়ি থেকে বেরালে কখন পৌঁছাচ্ছ, এটা একদিন সকালবেলা উঠে দেখে নেবে। সাইকেল নিয়ে ধরো তোমার বাড়ি থেকে 1 কিলোমিটার, তাহলে তুমি কটায় বেরাবে, 15-20 মিনিট কি 30 মিনিট আগে ওখানে গিয়ে পৌঁছাবে, 15 মিনিট আগে ভেনিউ সেন্টারে। কারণ আগে গিয়ে পৌঁছানোর কারণ হচ্ছে তোমার সিট নাম্বার রয়েছে, তোমার রুম নাম্বার রয়েছে, এগুলো কিন্তু সমস্ত কিছু দেখতে হবে গিয়ে। তাই আশা করছি তোমাদেরকে আমি বোঝাতে পারছি যে কেন এক্সাম ভেনিউটা জানা অত্যন্ত জরুরি। সবাই জানতে পারবে কিন্তু এক্সাম ভেনিউটা, কারণ সবাই স্কুলের টিচারদেরকে জিজ্ঞেস করলে তারাই বলে দেবে। আর স্কুলের টিচার অ্যাডমিট কার্ড পাওয়ার পর তোমরা ওই তোমাদের স্কুলের টিচারদেরকে অফিসে যদি জিজ্ঞাসা করো কিংবা তোমার স্কুলের দারোয়ানকে পর্যন্ত যদি জিজ্ঞাসা করো, ওরাই বলে দেবে। আর সব থেকে বেটার তোমাদের আগের ব্যাচ যারা পরীক্ষা দিয়েছে, কারণ একই হয় প্রত্যেক বছরই প্রায় একই জায়গাতে মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের সিট পড়ে। তো মাধ্যমিকের সিট তোমার যেখানে পড়বে এক্সাম ভেনিউটা সেটাই তোমার। আর সেটা একবার তোমাদের আগের ব্যাচ থেকে একটু জিজ্ঞাসা করে নিও বন্ধুরা, তাহলে সব থেকে বেস্ট হবে। এবং এই স্কুলের যে নামটা রয়েছে এটাও একবার গুগলে দেখবে মেরে, এবং এইটা তোমার বাড়ি থেকে ডিস্টেন্স কতটা আগে থেকে গিয়ে একবার ইন্সপেকশন করে নেবে, তাহলে কটায় গিয়ে পৌঁছাচ্ছ, কতক্ষণ লাগছে, এইগুলো কিন্তু সবটা তোমাদের জানতে হবে। তাহলে কিন্তু তোমাদের এক্সাম ভেনিউ খুব সুন্দরভাবে তোমরা জেনে যাবে এবং সহজ উপায়ে জেনে যাবে, এবং সেখানে পরীক্ষার আগে গিয়ে পৌঁছাতেও পারবে। আর পৌঁছালে তোমাদের অ্যাডমিট কার্ডের রোল নাম্বার লেখা বা বিভিন্ন রোল নাম্বার দেখে তোমাদের সিট নাম্বার বের করা, এগুলো কিন্তু আগে থেকে গিয়ে করতে হবে। বুঝতে পারলে অবশ্যই আশা করছি তোমাদের আশা করি কোনো প্রবলেম হবে না। অ্যাডমিট কার্ড কিন্তু তোমরা নিয়ে নাও। আর এরকম অনেক ছোট্ট ছোট্ট ইনফরমেশন মাধ্যমিক উচ্চ মাধ্যমিক রিলেটেড জানতে সাবস্ক্রাইব করে রাখো Suvo Classes ইউটিউব চ্যানেলকে।